আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী জসীম উদ্দিনের লাশ বাংলাদেশে পৌঁছাইছে। আজকে দুপুর নাগাদ তার জানাজার পরে দাফন হবে কুমিল্লার হোমনাতে। আমাদের সঙ্গে রিয়াদ ভাই আছে। ব্যাপারটা কিন্তু খারাপ লাগার একটা ব্যাপার আছে এখানে। ব্যাপারটা কি জানেন, আসলে তিনি বর্ডার ক্রস করে আমেরিকাতে এসেছিলেন, এখানে অ্যাসাইলাম সিক করেছিলেন, আমেরিকার নাগরিক ছিলেন না। তো তার লাশটা বাংলাদেশে পাঠাইতে গেলে যে খরচটা লাগে, তার কিন্তু কেউ এখানে পরিবারের কেউ ছিল না। তখন এই খরচটা কোন জায়গার থেকে বিয়ার করা হবে, এইটা নিয়ে একটা কিন্তু ব্যাপক ঝামেলা হয়েছে। ব্যাপারটি আমাদের সঙ্গে রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই, আপনাদের সহায়তায় যতটা জানি আপনারা ভাইয়ের লাশটি বাংলাদেশে পাঠিয়েছেন, একটু যদি আপনাদেরকে বলতেন যে কি হয়েছিল, আপনার পরিচয় দিয়ে বলতেন।
জি, আমার নাম সাইদুল ইসলাম রিয়াদ, আমি একজন সোশ্যাল ওয়ার্কার, আমেরিকান প্রবাসী। আপনারা হয়তো শুনেছেন গত 17 নভেম্বর জসিমউদ্দিন ভাই নিউ জার্সি কাজ করা অবস্থায় হার্ট অ্যাটাক করে মারা যান। সো এমতো অবস্থায় আমরা যখন খবরটি শুনতে পাই আমার বন্ধু সৈকতের মাধ্যমে যে রিয়াদ ভাই জসিম নামের একজন ছেলে আমাদের এখানে মারা গিয়েছেন, ওনার লাশটি বাংলাদেশে পাঠানোর কেউ দায়িত্ব নিচ্ছেন না। সো এই অবস্থায় আমরা বাংলাদেশ কনসুলেটের কাছে একটি আবেদন জানাই যে জসিম ভাইয়ের পরিবার পরিজন এখানে কেউ থাকেন না, উনি অ্যাসাইলামের মাধ্যমে এখানে বসবাস করেন। সো এমতো অবস্থায় কনসুলেট আমাদেরকে জানিয়েছেন যে ওনার লাশটি সরকারি খরচে পাঠানো যাবে না, ওনার লাশটি সরকারি খরচে পাঠানো যাবে না। এই নিউজটি শোনার পরে তখন আমরা কুমিল্লা সোসাইটির উদ্যোগে আমাদের কুমিল্লা সোসাইটির প্রধান উপদেষ্টা মফিজুল ইসলাম ভুইয়া রুমি এবং সম্মানিত সভাপতি আবুল হোসেন ভাই, ওনাদের সাথে আলোচনা করে একটি সিদ্ধান্ত পৌঁছালাম যে আমরা জসিম ভাইয়ের লাশটি বাংলাদেশে পাঠাবো। কুমিল্লা সোসাইটির বাহিরেও যেমন বৃহত্তর কুমিল্লা সমিতি যুক্তরাষ্ট্র ইউনিয়ন, কুমিল্লা সমিতি যুক্তরাষ্ট্র ইউনিয়ন, কুমিল্লা সোসাইটি আমাদেরকে সহযোগিতা করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ব্রঙ্কসের মিয়া মোহাম্মদ দাউদ ভাই, আমিনুল ইসলাম চৌধুরী ভাই, ইউনুস সরকার ভাই। সো লাশটি পাঠাতে আমাদের প্রায় $6,000 খরচ হয়েছে। সো এই টাকাগুলো আমরা বৃহত্তর কুমিল্লাবাসী কালেক্ট করেছি এবং কি ওনার পরিবারের জন্য একটি আর্থিক সহায়তা আমরা কালেকশন করেছি, ইনশাল্লাহ এটা আমরা দিব। তবে আমার একটাই প্রশ্ন হচ্ছে যে জসিম ভাইয়ের লাশটি কেন কমিউনিটির অর্থায়নে বাংলাদেশে পাঠানো হবে? এই অর্থায়ন কি বাংলাদেশ সরকার করতে পারবে না? কেন আমরা কমিউনিটির মানুষের কাছ থেকে অর্থ নিয়ে ওনার লাশটি বাংলাদেশে পাঠালাম?
আচ্ছা রিয়াদ ভাই, সুন্দর কথা বলেছেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে একজন প্রবাসীর রেমিটেন্স কিন্তু বাংলাদেশে যায়। আমরা যারা প্রবাসী আছি তাদের ভোটও কিন্তু বাংলাদেশ সরকার গ্রহণ করতে যাচ্ছে, কিন্তু একজন প্রবাসী তার লাশটা কেন সরকারি খরচে গ্রহণ করা হবে না? তো ধরলাম তিনি কাগজপত্রহীন অবস্থায় এখানে ছিলেন, কিন্তু তিনি তো বাংলাদেশের নাগরিক, তার বাংলাদেশের ভোটাধিকার ছিল, তার ছিল জন্ম নিবন্ধন ছিল, ভোটার আইডি কার্ড ছিল। জি, কি বলতেছিলেন?
আমার রুহুল ভাইয়ের কাছে আরেকটি প্রশ্ন, যেমন উনি বলেছেন যে ওনার এখানে কোনো কাগজপত্র নাই। সো আমার একটা কথা হচ্ছে যে অনেক মানুষ হয়তো জানে না, ওনারা বলতেছে যে অবৈধ অবৈধ অবৈধ। আরে ভাই, উনি কিভাবে অবৈধ? যখন একটা মানুষ ভিজিট ভিসা আমেরিকাতে আসেন অথবা স্টুডেন্ট ভিসা আমেরিকাতে আসেন অথবা বর্ডার ক্রস করে আমেরিকাতে আসেন, তখন তো এখানে উনি আমেরিকান গভর্নমেন্টের কাছে একটি পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট করেন, উনি একটা প্রক্রিয়ার মাধ্যমে এখানে বসবাস করেন, তাকে একটি বৈধ ওয়ার্ক পারমিট দেওয়া হয়। তাহলে আমেরিকান সরকারের কাছে তিনি একটা সাডেন টাইম পর্যন্ত বৈধ, তারপরে যদি ওনার কাছে ভ্যালিড পেপারস না থাকে তাহলে তখন তিনি অবৈধ। বাট বাংলাদেশ সরকারের কাছে তো তিনি বৈধ নাগরিক, যেহেতু তার বাংলাদেশের সরকারি পাসপোর্ট আছে, বাংলাদেশের সরকারি নাগরিকত্ব আছে। তো সেক্ষেত্রে বাংলাদেশ সরকার কেন ওনার লাশের খরচটি বহন করবে না? বাংলাদেশ গভর্নমেন্ট যদি রেমিটেন্সের স্বাদ গ্রহণ করতে পারে, তাহলে বাংলাদেশ সরকার কেন লাশের খরচ বহন করবে না?
আচ্ছা, এইখানে আমি আরেকটা কথা অ্যাড করি, সেটা হলো এই যে আমরা কিন্তু আমেরিকান প্রবাসীর কথা বলছি না, আমরা বলছি বিশ্বের সকল দেশের সকল প্রবাসীর লাশ সরকারি খরচে যাওয়া উচিত। কারণ সকল দেশের সকল প্রবাসীর রেমিটেন্স তো বাংলাদেশ সরকার গ্রহণ করে, তাই না? সেই ক্ষেত্রে কোনো ক্যাটাগরাইজ না করে এ দেশ ও দেশ, এক কথা হচ্ছে একটাই, সকল দেশের সকল প্রবাসীর মৃতদেহ সরকারি খরচে বাংলাদেশে নিতে হবে, কথা একটাই। আর আশা করছি আপনারা এই প্রতিবাদে সবাই অংশগ্রহণ করবেন একটা শেয়ারের মাধ্যমে, যেন সবার কাছে এই নিউজটা পৌঁছায়। সর্বশেষ কি বলতেছেন?
সর্বশেষ কমিউনিটির নেতৃবৃন্দের কাছে আমার একটি আবেদন, আমরা কিভাবে এই সমস্যার সমাধান বের করতে পারি, আমরা একটি মানববন্ধনের মাধ্যমে বাংলাদেশ কনসুলেটে জমা দিব, যেন আর কোনো জসিম উদ্দিন ভাই হেল্পলেস না হতে হয়, এই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। Thank you সবাইকে।
জসিমউদ্দিনের ভাইয়ের জানাজা কখন এবং দাফন কখন আজকে?
জসিম উদ্দিন ভাইয়ের জানাজা আজকে বাংলাদেশ সময় সকাল 10টা এবং জানাজা শেষে তাকে হোমনা থানার হরিপুর গ্রামের ওনাদের কবরস্থানে ওনাকে মাটি দেওয়া হবে। Thank you.
তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, যে কোনোভাবে হোক না কেন তিনি পরিবারের মুখে রুটি রুজি তুলে দেওয়ার জন্যই কিন্তু এসেছিলেন, তাই না? তো তার পরিবারের কি জন্য দোয়া করি, তারা যেন এই শোক সয়ে নিতে পারে। আর বিশেষ করে আপনার জসিমউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবেন, তার আল্লাহ যেন জান্নাতবাসী করে। আর কথা না বাড়িয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এখন প্রচণ্ড রকমের ঠান্ডায় ঠান্ডার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো বলতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ঘটনা নিয়ে যেন আপনাদের সামনে আর হাজির না হতে হয় সেই প্রত্যাশা করছি। আমার সঙ্গে ছিল রিয়াদ ভাই। Thank you so much for আপনার voice।
Thank you, thank you Ruhul ভাই। সবাই রুহুল খানের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি ওনার পাশে থাকবেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফিজ।